আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা পাহাড়ে আসছি মরুভূমির ভিতরে।
গাইস
তো আজকে আমরা সান্ডা ধরতে আসছি সৌদি আরবের মরুভূমিতে। তো
হুম।
সবাই দেখবেন আজকে আমরা কিভাবে সান্ডা ধরি। ভাই ব্রাদার মিলে আসছি। দেখেন বিশাল বড় বড় উঁচু উঁচু পাহাড়, বিশাল বড় বড় পাহাড় দেখুন মরুভূমির ভিতরে।
এই যে পাহাড় দেখতেছি, এই হয়ে গেছে।
এই যে ভাই একটা গাছ এখানে দেখা যাচ্ছে।
দেখে মুখেন সাপ মাপ থাকলে আরেক বিপদ।
আমরা এখন সান্ডা খুঁজতেছি।
আপনাদের সাথে থাকেন, আমাদের সাথে থাকেন, কিভাবে সান্ডা ধরি আজকে দেখবেন। বিশাল বড় বড় উঁচু উঁচু পাহাড় দেখেন মরুভূমির ভিতরে, এদিকের ভিতরে আপনি বসবাস করে সান্ডা। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আসলাম সান্ডার খোঁজে। তো এখানে একটা গাছটা দেখতে পাচ্ছি আমরা, এখন গাছটা আমরা দেখবো এখানে সান্ডা আছে কিনা। আসেন গাইস, দেখেন। বড় পাহাড় আজকে আমরা ঘুরতে আসছি, হাঁপাই যেতে আছি ভাই, কি করবো আমরা। এখানে বিশাল বড় পাহাড়, মোবাইল হয়তো স্ক্রিনে দেখা যেত ছোট পাহাড়, আসলে এটা ছোট পাহাড় না। 5 মিনিট ধরে হাঁটতেছি এখনো গাইস দেখেন দেখা যায় ধারে, কিন্তু আমরা যাইতে পারতাছি না। এখনো দেখেন কত উঁচা।
গাইস আমাদের পক্ষে আর উপরে সম্ভব না, আমরা অনেক উঁচা উঠছি, এখনো অনেক উঁচা, আমি কথা বলতে পারতাছি না, অনেক হাঁপাই গেছি।
জিরা লই এটা
বুঝছেন ভাই?
গাইস দেখতেই পারতাছেন আমরা পাহাড়ে আসছিলাম সান্ডার খুঁজে। তো মরুভূমির ভিতরে দেখেন কত সুন্দর একটা দৃশ্য পেয়ে গেলাম। আপনার উট, এখানে সামনে মাজরা আছে, ওখানে উট খামার, উটের খামার আছে ওখানে। এখানে নাজরান শহর, নাজরানে আপনার অনেক সুন্দর সুন্দর পাহাড় আছে, বিভিন্ন রকম পাহাড়, কালো পাহাড়, এটা হলো আপনার লাল পাহাড়। ঘুরে ঘুরে দেখা।
আপনারা সবাই চাচার জন্য হলে একটা শেয়ার করবে।
হ্যাঁ এক মিনিট
এটা তা
গরিব লেগেছে আমি কেমন
গাইস
এই যে ভাড়া থাকে যদি
দেখতেই পারতেছেন যে সান্ডার দাগ, সান্ডা যে হাইটা হাইটা গেছে দেখেন।
অন্তর কি করবা,
আর দিন না।
একটু লাগতে লাগতে দিই।
গাইস এখানে আছে, আপনারা তো দেখতেই পারতেছেন যে সান্ডার যে দাগগুলা হাইটা হাইটা যে গেছে, ছোট ছোট পাও, এখানে সান্ডা আছে 100%।
আমাদের কাছে এখন পানি আপাতত নাই, যার কারণে আমরা ঠান্ডাটা ধরতে পারতাম ভাই।
এই তো গাইস বহুত খোঁজাখুঁজি করছি, এখানে কোনো সান্ডা পাই নাই মরুভূমিতে, খুব ক্লান্ত। তা আমরা এখন চলে যাব। আল্লাহ হাফেজ।
একটা গর্ত।